Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটি শুরু করছি বিকেলবেলা থেকে। বিকেলবেলা এখানে আপনাদের ভাইয়া এসেছে। ও ঈদের পরের দিনই চলে গিয়েছিল অফিসে, তারপর আর ছুটি পায়নি। আজকে ছুটি পেয়েছে, তো এখন চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার জন্য কিছু লটকন নিয়ে এসেছে। আর এখানে যে কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাকে পাশের বাসার আন্টি দিয়ে গেছে। আন্টিদের গাছের এই কাঁঠালটা খুবই মজা, আন্টি আমাকে আগেও অনেকবার খাইয়েছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া যেহেতু ঈদের পরের দিনই চলে গিয়েছিল, তো ও তো আর গোস্ত খায়নি, সেজন্য ওর জন্য এখানে একটু গরুর গোস্ত রান্না করে নিয়েছি। এখানে আমি কাঁঠালের বিচিও দিয়েছি আর সাথে একটা আলুও দিয়েছি।
তো কাঁঠালের বিচিটা আমার খুবই পছন্দ, আর আপনাদের ভাইয়া কাঁঠালের বিচি পছন্দ করে না, সে আলু পছন্দ করে, সেজন্য তার জন্য একটা আলু ছোট ছোট করে কেটে দিয়েছি আর আমার জন্য কাঁঠালের বিচি দিয়েছি। আর গরুর মাংস খেলেই আমাদের দুজনেরই প্রেশারে একটু সমস্যা হয়ে যায়, সেটাকে ব্যালেন্স করার জন্য এখানে জলপাই দিয়ে টক ডাল রান্না করেছি। তারপর আসলে আর ভিডিও করা হয়নি, তারপর বলতে ভুল হবে, পরের দিন সারাদিনও আমি কোনো প্রকার ক্যামেরা অন করিনি। এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা। গতকালকে যখন গুস্ত রান্না করেছিলাম তখন কিছুটা আদা ব্লেন্ড করেছিলাম, আর আমার এই ছোট ব্লেন্ডারটার মধ্যে ব্লেন্ড করলে দেখা যায় যে পানি পড়ে যায়। তো গতকালকে আর সেভাবে পরিষ্কার করা হয়নি, তো এখন এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার সংসার জীবনের প্রথম ব্লেন্ডার, যদিও নতুন একটা ব্লেন্ডার আনা হয়েছে, আমি এখনও প্যাকেটটা খুলিনি, যখন খুলবো তখন নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তারপরেও এই ব্লেন্ডারটার প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। তো যাই হোক, এটা পরিষ্কার করার পর আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কাঁঠালের বিচি দিয়ে চেপা শুটকি ভাজি করে নিয়েছি, এটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দ। আর সেই সাথে এখানে গতকাল যে টক ডাল রান্না করেছিলাম সেটা একটু রয়ে গেছে। আপনাদের ভাইয়া গ্রামে গিয়েছে, তো সেখান থেকে আমার শাশুড়ি মাকে নিয়ে আসছে। তো ভাবলাম রাতের বেলা আর অত কিছু রান্না না করে হালকা একটু মাছ ভুনা করে নেই। আর সেই সাথে এখানে অল্প একটু গরুর মাংস আছে, আর এগুলো দিয়েই জাস্ট হয়ে যাবে। তা তো মাছ ভুনা করতে তো মোটামুটি নিরানব্বই পার্সেন্ট মানুষই জানি, তো সেটা আর শেয়ার করছি না। আর সেই ফাঁকে আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আর যারা অনবরত বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন।
তো যাই হোক, আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে চাইতে এখানে আমি মাছ বোনার জন্য মশলাটা কষাতে দিয়ে সেই দিক দিয়ে আমি কিন্তু রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন মশলাটাও কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে হালকা একটু ঝোল দিয়ে দিচ্ছি। তো এখন এটা জাল হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে আমার এই তরকারিটি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অল্প একটু গরুর মাংস রয়েছে, তো এগুলো দিয়েই হয়ে যাবে। তো যাই হোক, রান্নাটা শেষ করে নিয়েছি। আর এর ফাঁকে কিন্তু আপনাদের ভাইয়া এবং আমার শাশুড়ি মা চলে এসেছে। তো আমার শাশুড়ি মাকে বাসায় রেখে আমি একটু বাইরে বের হয়েছিলাম আপনাদের ভাইয়াকে নিয়ে। আসলে কিছুদিন যাবৎ আমার মাথার চুলের ভিতরে প্রচুর তাপ অনুভব করছি এবং মাথাটা খুব বেশি ব্যথা করছে এবং ঘাড়ের মধ্যে ব্যথা করছে। তো সেজন্য ভাবলাম যে প্রেশারটা আপ ডাউন করেছে কি না সেটা একটু দেখার জন্য প্রেশারটা একটু মেপে আসি। তো যে ভাবনা করেছিলাম সেটাই সঠিক, আমার প্রেশারটা একটু হাই হয়ে গেছে। তো ওষুধ নিয়ে এসেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।